হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সেলাই মেশিনে সুতা লাগাতে হয়, মানে কিভাবে ববিন কেসটা লাগাবো, কিভাবে সুতা লাগাবো, তো সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি সেলাই মেশিনে সুতা লাগাতে থাকি। তো আমি এখন ববিন কেসের মধ্যে ববিনটা রাখবো, তোমাদেরকে একটু দেখাই। তো প্রথমে আমি ববিন কেসের মধ্যে ববিন রাখবো। তো এটা সোজা সাইড, যেই সাইডটার লেখা সাইড আছে, তো লেখা সাইডটা হলো সোজা সাইড, আর প্লেন সাইডটা হলো নিচ দিকের, নিচের সাইডটা হলো এটা প্লেন যেটা, এটা হলো মানে উল্টো সাইড। তো সোজা সাইডটা উপরের দিকে রাখতে হবে ববিনের মধ্যে, ববিন কেসটা যে কেসের মধ্যে ববিনটা যে যেটা আমি রাখবেন, সোজা সাইডটা তোমরা সবসময় উপরে রাখবেন। তো আমি ফাটা চিহ্নটা দিয়েই সুতাটা একটু টান দিয়ে বের করে নিব। ওই দিক দিয়ে ওই যে ফাটা চিহ্নটা দিয়ে সুতা টান দিয়ে বের করে নিয়েছি। তো এখন আমি মেশিনের মধ্যে লাগিয়ে দেব ববিন কেসটা, তোমরা পুরো দেখতে থাকো। তো আমি ববিনের একটা হ্যান্ডেলটা, ওইটার হ্যান্ডেলটা টান দিয়ে সোজা করে তারপর মানে হুইল বারে ধরে মেশিনটা, মেশিনের সুইটা একটু উপরে উঠিয়ে তারপর এটা বসিয়ে দিলাম, দিয়েছি। তো হয়ে গেছে আমার ববিন কেস লাগানো। তো এখন আমি সুতা লাগিয়ে দেখাবো তোমাদেরকে তো কিভাবে মেশিনে সুতা লাগাই। তো আমি একটা গুন্ডিন নিয়েছি সুতার। তো প্রথমে সুতার গুন্ডিনটা এখানে বসাবো, তো বসিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেব ও একটা ছোট্ট ফোঁটা চিহ্ন আছে, ফোঁটা চিহ্নটা দিয়ে সুতাটা ঢুকিয়ে দেব। তো এখান দিয়ে ঢুকিয়ে তারপর নিচে দিয়ে নিচ, নিচ থেকে বেরিয়ে নিচ থেকে টেনে টেনে এনে উপরের দিকে আরেকটা চিহ্ন আছে, ওই চিহ্নটা ঢুকিয়ে দিয়ে তারপর আরেকটা, আরেকটা ফোঁটা চিহ্ন আছে, ওই ফোঁটা চিহ্নটা দিয়ে সুতা বের করে তার ওই দিক দিয়ে নিচ দিক দিয়ে নিয়ে তারপরে সুতার সুইয়ের মধ্যে ঢুকিয়ে দিব। তো সুইয়ের ফোঁটাটা ওই দেখছো ছোটো একটা ফোঁটা চিহ্ন দেখা যাচ্ছে, তো সেই ছোট্ট ফোঁটা চিহ্নটার ভিতর দিক দিয়ে ভিতরে দিয়ে আমি সুতাটা ঢুকিয়ে দিয়েছি। তো অনেক সুন্দর করে সুতা লাগানো হয়ে গেছে আমার, তো দেখতেই পারছো। তো হ্যান্ডেলটা দিয়ে আমি ববিন কেসের হুইল বারটা উপরের দিকে নিচ দিকে টান দিয়ে আমি সুতাটা উঠিয়ে নিয়েছি। তো হুইল বারটা আমি নিচ, নিচের দিকে টান দিয়ে মানে সামনের দিকে টান দিয়ে সুতা উঠিয়ে নিয়েছি। এখন আমি তোমাদেরকে একটু সেলাই করে দেখাবো কিভাবে সুতা লাগালাম, তো কিভাবে সিলি হচ্ছে, তো তোমাদেরকে এটা একটু দেখাচ্ছি। তো হচ্ছে আমি সিলিটা একটুটা ডাবল করে দিলাম, ওইটার ধরে ডাবল করতে হয়, ওইটা পেডাল, এটা আবার মানে ডাবল বেশি, ওই জন্য মানে ওইখানে ডাবল করা। তো এটা দিয়ে ডাবল করে আমি পুরোটা।